আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনার দোয়ায় আমি অনেক ভালো আছি, কিন্তু এখন আছি, দীর্ঘ দু একদিন আগে ছিলাম না, কারণ তারপরেও ভিডিও করছি। প্রায় অনেক অসুস্থ ছিলাম। আর অসুস্থতা হয়েছে হলো আমার শরীরের ব্লাড খুব কম হয়ে গেছিলো, এই কারণে। আজকে যা নিয়ে আপনাদের মাঝে আসছি সেটা হলো আজকে এই বাড়ি
আর ওই বাড়ি,
ওই বাড়ি, এই দুই বাড়ির কিছু কথা নিয়ে আজকে উপস্থিত হলাম। কিন্তু মা, কারণ সামনে মা হলো নাইট ডিউটি করে আসছে, মা ঘুমাইতেছে। তো দুই বাড়িতে কি ঝামেলা, কি চলতেছে, কি করতাছি আর কি লিগা ছাড়তাছি বাড়িঘর, সেটা নিয়ে আজকে আলোচনা হইব। তো আসলে কি, আমরা আগে এই বাড়ির কথাটাই বলি, আমাদের এই বাড়ির কথাটাই বলি, পরে ওই বাড়ির ঘটনাটাই যাই। তো আজকে হয়েছে আমরা এই বাড়িটা কেন ছাড়া দিতেছি, এই বাড়িতে যেমন আমার বউ লোকে সংসারের যে কাজকর্ম করে, মাও করে, করে না যে এমন কোনো কথা না। তো বোর হলো বৃষ্টি আইলে আমাদের এই বাড়িতে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। কি কি সমস্যা দেখা দেয়? বাবুর যে রুমটা আগে বাবু থাকতো ওই রুমটা দা পানি পড়ে, এমনকি এই গোসলখানার মানে যে লাইট, ওই উপরের লাইট, ওই লাইট দিয়েও লোক পানি পড়ে।
পানি পড়ে।
মানে পানিটা যেন কেমনে আসে একমাত্র যে মিস্ত্রি ওরাই দেখলে কইতে পারবো। তো বাড়ি তার আমার নিজের না, মানে নিজের টাকারও বাড়ি না, পরের বাড়ি আমরা ভাড়া থাকি। আজকে আছি কালকে নাই,
যেখানে সুবিধা পাবো আমরা সেখানেই থাকবো, এই হচ্ছে বিষয়।
থাকবো, আজকে আছি কালকে নাই। তো যাই হোক, থাকবো কেন থাকবো?
আর টাকা দেওয়া যেহেতু থাকবো, কষ্ট করে কেন থাকবো?
এবারে মোটামুটি ভাড়া হলো 17,000 18,000 টাকা আইসা পড়ে সব কিছু লিয়া। আর চুলার পাতাও অনেক পানি পড়ে।
মানে আগে এত টাকা পড়তো না, যেমন আগে হইলো বাসা ভাড়া ছিল 11,000 টাকা, কারেন্ট বিল ছিল 1,000 টাকা, 12,000 টাকা। আর সরি, কারেন্ট বিল না, গ্যাস বিল। গ্যাস বিল ছিল 1,000 টাকা, 12,000 টাকা। আর আমরা কারেন্ট যা খরচ করতাম মানে তাই, সে কোনো মাসে 1,000, কোনো মাসে 1,500, মানে এটার এরকমের মধ্যেই হচ্ছে গিয়া থাকতো। তো এখন ওইটা যায় ডাবল হয়ে গেছে। কিরকম, গ্যাস কেটে দিছে। তো গ্যাস কেটে দিছে গত এক বছর, গত ডিসেম্বরে হচ্ছে গ্যাস কাটছে, এই যে এবছর ডিসেম্বর আইসা পড়ছে। তো এক বছর ধরে গ্যাস কাটছে, আর এক বছর ধরেই আমাদের প্রতি মাসে দুইটা করে বোতল লাগে, আর এক একটা বোতলের দাম 1,600 টাকা করে। তো 1,600 টাকা করে বোতল হলে দুই বোতল গ্যাসের দাম পড়ে যায় 3,200 টাকা। তো এই 3,200 টাকা, আর ওইখানে বাসা ভাড়া আছে হলো 11,000 টাকা। 11,000 আর 32,000 এমনিতেই হচ্ছে আপনার 14,200 টাকা। 14,200 টাকা শুধুমাত্র বাসা ভাড়াই পড়ে, গ্যাসের বিল সহ। তারপর কারেন্ট বিল আছে। কারেন্ট বিল আবার আমাদের 1,500 টাকা বেশিরভাগ সময় আসে। কারণ হচ্ছে কি, আমাদের বাসায় যেহেতু মেহমান থাকে, আমাদের ফ্যান লাইট এগুলো চলতেই থাকে। এক দুই হচ্ছে গিয়া এই বাসার পানির বিলটাও আমাদের কারেন্টের সাথে লাগাই দেওয়া হয়। তো এই কারণে হচ্ছে পানির বিল আর এই এই কারেন্ট বিল দুইটা মিলায় ১৫০০ টাকা আসে। তাহলে ১৫০০ টাকার হচ্ছে ১৪,০০০ টাকা, ১৫,০০০, ১৫,৫০০ টাকা, মানে প্রায় ১৬,০০০ টাকার মতন পইরা যায় এই ময়লার বিল টিল মিলাইয়া। তো ১৬,০০০ টাকা শুধুমাত্র বাসা ভাড়ায় হয়, তার উপরে এত পরিমাণ অসুবিধা এই বাসায়। মানে বাবুর রুম দিয়ে আগে পানি পড়তো না, এখন বাবুর রুম দিয়ে পানি পড়ে।
পানি পড়ে
রান্নাঘরে তো একবার বৃষ্টি নামলে দাঁড়ানোই যাবে না ওই দিন সারাদিনে। ধরেন বৃষ্টি নামছে ১ ঘন্টা, কিন্তু পানি পড়বো ওই সারাদিন বইরা, মনে হবে কি সারাদিন বইরাই বৃষ্টি পড়ছে এইরকম।
এত বৃষ্টি।
যখন আমরা বাড়িওয়ালাকে বলছি বাসা ঠিক করে দিতে, তারা বাসা ঠিক করবে না। এখন যদি ঠিক না করে তাহলে আমরা কষ্ট করে কেন টাকা দিয়ে এই বাসায় থাকবো?
আর এই বাড়ির ওয়ারিং এও একটু সমস্যা আছে, যেমন আঙ্গ লাইট হলো গা প্রত্যেক মাসে মাসে একটা লাইট 250
প্রতি মাসে মাসে ফিউজ হয়ে যায়।
এখন রান্নাঘরের লাইট নষ্ট হয়েছে পরশু দিন।
টাকা করে। হ্যাঁ, এক একটা লাইট 250 টাকা করে। তো মাসে যদি 250 টাকা খালি আমার বাতির পিছনে যায়, কয়টা বাতি আছে এই বাড়িতে? এই ঘরে দুইটা, বাবুর রুমে দুইটা, আমার রুমে একটা। কারণ বেশিরভাগ ভিডিও করি এই রুমে আর হলো গা বাবুর রুমে, এই দুই রুমে হলো গা ভিডিও করা হয়। আমার রুমে ভিডিও খুব কম করি। তো এই কারণে হলো গা এক একটা বাতির দাম 250 টাকা। তো মোটামুটি প্রত্যেক মাসে এই বাতি চলে যায়, আর যত ভালো বাতি লাগাই।
হুম।
আর এই কিছু হলো ঝামেলা। আবার মা হলো কয়দিন পর পর অসুস্থ হয়ে যায় গা।
ছয়তলা বাওয়াটা খুবই কষ্টকর।
এই যে পায়ের ব্যথা, মার হলো গা মেন হলো গা পায়ের ব্যথা। হ্যাঁ, পায়ের ব্যথা হলে হ্যাঁ নিচে নামতেও যেমন সমস্যা, উঠতেও ওরকম সমস্যা। তাই আর মনে করেন যেন পুরো 5 থেকে 10 মিনিট লাগে এই ছয়তলায় উঠতে। আর আমার তো মনে করেন আমি দুইবার তিনবার জিরান দেওয়া উঠি, যে সময় দেখি শরীরের ব্লাড খুবই কম। তো এই যে এখনই তো আজকে আমি এক ব্যাগ ব্লাড দিয়ে আসলাম, আর আগামীকালকে যাব। ওটা হলো গা আরেকজনের দিবে, দিবে কি বলতে ওটা মেডিকেল থেকে ম্যানেজ করে দিয়েছে ডাক্তাররা। তো ওরকম একটা ভালো পর্যায়ে গেছি গা তো, ঠিক আছে, এই কারণে মেডিকেলের থেকে দিবে ডাক্তাররা।
মানে মাসে মাসে দেওয়া হয় তো, ডাক্তারও পরিচিত হয়ে গেছে।
তো এই মার এই সমস্যা, আমার এই সমস্যা, আবার মনে করেন যে এই বাড়ির সমস্যা, তো সব মিলে হয়েছে গা আমরা হলো গা এই বাড়িটা হলো গা ছেড়ে দিলাম, ঠিক আছে। তো এই বাড়ি ছেড়ে দেওয়ার কারণ হলো গা বেশিরভাগ মা আর আমার হলো গা ছয়তলায় উঠতে কষ্ট হয়। আর আমি যদি শরীর অসুস্থ থাকে তাহলে মনে করেন যে আপনার ভাবির উঠতে হয়, নামতে হয়। সকালবেলা যদি কোনো দিন মনে চাইলো শরীর ভালো লাগে না, নাস্তা কিনে আনবো, হে ছয়তলা থেকে যাইতে বা আইতে, মানে কতটা পেরেশানি। তো এই ক্ষেত্রে সব দিক মিলায় হলো গা বাসাটা ছেড়ে দেওয়া হয়েছে এই বাড়িটা। আর ওই বাড়িটা হলো গা কিল্লিগা লিতাছি আমরা, এলো হলো ওই বাড়ির কথাই যাই আমরা।
হুম।
ওই বাড়িটা কিল্লিগা নিলাম। এর আগে আপনারা যেই বাড়িটা আপনারা আমার ভিডিওতে দেখছেন, তো সবাই বলছেন যে ভাইয়া বাসাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কিন্তু ওটা হলো এই পাঁচতলায়। তা আমি যদি ছয়তলায় উঠতে পারতাম ওই বাড়ির, তো আমি পাঁচতলাও উঠতে পারবো।
হিসাব হলো এটা, যদি পাঁচতলায় আমি লেই তাহলে আমি ছয়তলায় থাকতে সমস্যা কি? তো এই কারণে হলো প্রথম যে বাড়িটা আমি দেখাইছিলাম ওটা নেওয়া হয়েছে।
বাসা নেওয়া হয় না।
অনেক আপুরা অনেক ভাইরা বলছেন ভাইয়া আপনার বর্তমানে যেটা নিতেছেন, যেটা অ্যাডভান্স করছেন, ঠিক আছে, ওটা অ্যাডভান্স করছে কেবল কম, আজকে পুরো টাকাটাই দিতে যাব। তো ওই বাড়ির ঘটনাটা হয়েছে, ওই বাড়িতে আমরা লিছি নিচতলা, এমনকি মেন রাস্তার সাথে, ঠিক আছে, একবার গলিতে মানে রাস্তা বাসার থেকে বাইরেলেই মেন রাস্তা, ঠিক আছে, খালি গলিটা পার হইলেই। তো অনেক সুবিধা হলো নবাবগঞ্জ এলাকায় অনেক সুবিধা, যেমন বাজার সদায় কারেন্ট গেছে গা, হ্যাঁ বাজার সদায় সব কাছে।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
তো বাজার সদায় কাছে, আবার মনে করেন যে আপনার ভাবিরও ওই আমি অসুস্থ থাকলে ছয়তলার থেকে নিচে নামতে হইব না, আর মারও সুবিধা, মেডিকেল থেকে আইসা এই রিক্সা থেকে নাইমে বাড়ির ভিতরে যেতে পারবো, টেনশন লাগবো না। আর যদি মা মেডিকেল থেকে কিছু আনে জিনিসপত্র, তাহলে মনে করেন যে হ্যাঁ এই ছয়তলার থেকে এই ছয়তলা থেকে নিচে নাইমা যায় লিয়াই তো। তো সব দিক দিয়ে সুবিধা ওই বাসাটা। আর ওই বাসাটা অনেকেই বলছেন যে ভাইয়া ওই বাসাটা আমাদেরকে একটু দেখেন,
সব দিক দিয়ে সুবিধা বলতে সর্বোপরি প্রথম সুবিধা হচ্ছে না, সর্বোপরি প্রথম সুবিধা হচ্ছে ওইটা নিচতলা।
হলো ভাড়াটা খুব কম, ভাড়াটাও কম, নিচতলা এক নম্বর
আর দ্বিতীয় সুবিধা হচ্ছে এখানে যেমন মাস শেষে 16,000 পড়ে, ওইখানে মাস শেষে 13,000 টাকা কভার হয়ে যাবে।
14,000 টাকা
14,000 টাকা কভার হয়ে যাবে, 2,000 টাকা সেভ আছে। আর 3 নাম্বার হচ্ছে ওই বাসায় গ্যাস আছে,
অল টাইম,
এই কারণে হচ্ছে ওই বাসাটা নেওয়া। তবে একটা যেটা প্রবলেম সেটা হচ্ছে বাসাটা একটু অন্ধকার, কিন্তু বাসাটা অনেক বড়।
ঠিক আছে। আমার এই রুমের থেকে
ভিডিও করা হয় নাই কি জন্য সেটা বলি, ওই বাসায় ভাড়াটিয়া আছে, তো সবাই কিন্তু ক্যামেরাতে আসতে কমফোর্টেবল ফিল করে না।
ভাড়াটিয়া ছিল একজনের বাড়ি না,
একটা রুম খালি থাকলে আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাইতে পারি।
তো ভাড়াটা গেছে গা, আমি বলি ভাড়াটা হলো গেছে গা।
আচ্ছা,
তো ওই বাড়িতে হলো গা যেন নতুন করে আমি রং করাইতেছি, ঠিক আছে, তো রং করাইতেছি, একবার রং টং করা কমপ্লিট হবে। তো আমাকে দুদিন যাবত ফোন দিয়েছে ভাই অ্যাডভান্সটা দিয়ে যান, কিছু টাকা বাকি আছে তো ওটা দিয়ে আসবো। যদি দেখি যে পুরো রং করা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তো ইনশাল্লাহ আমি ওটা আপনাদের মাঝে শেয়ার করবো। আর অনেক ভাইয়ারাই বলছেন যেন এই বাসাটা একটু দেখায়েন আমাদেরকে, কীরকম বাসা নিচ্ছেন দেখায়েন।
বাসাটা অনেক বড়, আপনাদের ভালো লাগবে, ভিডিও দেখলে ভালো লাগবে।
কিন্তু বাসা বড়, ডাইনিংটা অনেক বড়, অনেক অকল্পনীয় পারে। হয়তো আমার যদি ডাইনিং টেবিল নাও থাকে, আপনারা বলতে পারেন যে এত বড় ডাইনিং ইয়াদা কী করবেন, ডাইনিং টেবিল নাই, ডাইনিং টেবিল ওই বাসায় যায় অবশ্যই কিছু না কিছু চেঞ্জ করুম, আর বাসার সব সিস্টেমগুলো ঘুরায় ফেলামু, এই হচ্ছে কথা।
রান্নাঘরটাও বড়, রান্নাঘরটা ঘরের মতো
আর ডাইনিংটাও বড়, চুলার পর বড়, এই যে চুলা পার যেমন এতটুকু চিপা, এটা তো আপনারা আমার ভিডিওতে অনেকেই দেখছেন আমার চুলা পার কতটুকু। ওই চুলা পারটা হলো গিয়ে মানে ঘর যেরকম স্কোয়ার ওরকম স্কোয়ার চুলার পারটা
না গোল?
মানে এই রুমের মতোই আর
স্কয়ার না,
হ্যাঁ,
কি, রুমের মতো।
হ্যাঁ।
গোল হলো, কিন্তু চুলার পাড়ের ভিতরে বইয়া সব কাজ করা যাবে। আমরা কলম এই বাড়িতে ডাইনিং এ বসে হলো গা কোটা কোটা টোটা করে, হ্যাঁ, রান্না করা যাবে।
হুম হুম, বড় বড়। কোটা বাছা করে, হ্যাঁ, ওইখানে রান্নাঘরে সব করতে পারবে।
মাছ টাছ আইনা যদি রান্না করা হয় না, ওই সঙ্গে আর কি ঘরটা নোংরা হলো না, ডাইনিংটা নোংরা হলো না, ডাইনিংটা ডাইনিংয়ের জায়গায় সুন্দর হলো, সব কিছু দিক দিয়ে ওই বাসাটা হলো গা সব কিছু দিক দিয়ে পারফেক্ট।
পারফেক্ট। হুম, সুন্দর বাসাটা সুন্দর, কিন্তু একটু অন্ধকার তো, নিচতলায় যেহেতু সেহেতু একটু অন্ধকার হবেই।
ওটা ওই যে আমি ওই বাসার লাইন টাইন সব ঠিক আছে, মিস্ত্রি মিস্ত্রি সব দেখাই দিতেছে। আর ওই বাসাটা আমার থেকে বেশি পরিচিত, খুঁজতে খুঁজতে পরিচিত বেড়ে গেছে। তো সব আমরা হলো গা চিটাগাং, আমার মা হলো গা মাইজভান্ডার শরীফের মুরিদ। তো ওখানে হলো গা মায় ওনার এক ভাই হলো গা ওই বাড়ির যত পানির লাইনে যত কাজ আছে হ্যাঁ করে। তা আমি আর ঠিকানা দেওয়ার পর বায়োডাটা দেওয়ার পর হ্যাঁ চিনা গেছে। ওই বাড়িওয়ালার গ্রামের বাড়ি শুদ্ধ কয়া লাইছে যে মাদারীপুর থাকে, শরৎপুর বাড়ি, আমাদের শরৎপুরের পরে করলাম মাদারীপুর। তো এই কারণে হলো গা কইলো যে থাইক তোরা, মানে আমাদের বাড়িতে যেই মেহমান আসে তোরা থাইকা শান্তি পাবি, নিরিবিলি, হাউকাউ নাই কাউকাউ নাই, ঠিক আছে, একবারে নিরিবিলি একটা জায়গা, আর সব কিছুর দিক দিয়ে সুন্দর। এই কারণে হলো গা নিজের মন মতন হলো গা রং করা যেতেছে কেচিকে।
আবার সুবিধাও আছে, কেচি গেট লাগানোর সিস্টেম আছে,
হ্যাঁ,
এই
মানে এক্সট্রা মেইন
ধরেন
বাসায় তো ইয়া।
গেট তো আছে, আবার প্রত্যেকটা ফ্ল্যাটে মনে হয় কেচি গেটও আছে, মানে ভাইয়া যে নিছে ওইটার মধ্যেও আছে।
এরকম গেট আছে, এরকম যে গেট আছে, ঠিক আছে, এই গেটের পরও এটা তো হলো গা পাটাক্সের গেট, ওটা হলো গা কাঠের গেট, কাঠের গেটের পরও কেচি গেট আছে। তা আমি যদি কেচি গেট সবসময় লাগাই রাখি, আমার মেন গেট খোলা রাখলে সমস্যা নাই, কারণ কেচি গেট লাগাই আমি পর্দা দিয়ে দিলাম, ঠিক আছে, বাড়ির ভিতরে হাওয়া বাতাস ঢুকতে পারলো, আবার জানলাও আছে, হয়তো এটা নিচতলায় তো একটু অন্ধকার হবে, এটাই স্বাভাবিক।
হুম হুম হুম, আলো হুম হুম হুম।
ছয়তলায় যেমন আশেপাশে এই বাসাটাই, যদি আমার পাশের বাসাটা ছয়তলা আরেকটা বিল্ডিং করে, রোদের অন্ধকার হয়ে যাবো।
এবার অটোমেটিক অন্ধকার হয়ে যাবে।
কারণ মাঠের কারণে গুলো আমাদের ওই সাইডটা আগে যেরকম আলো খোলা ছিল, এখন কোনো ওরকম খোলা নেই।
হুম, বুঝা গেছে, এখন তো মনে হয় যে বন্ধ বন্ধ পরিবেশে আছি।
কারণ আমাদের ওই মাঠের হেন্দা হলো আরেকটা বিল্ডিং উঠছে, অ্যাপার্টমেন্ট মেলা বড়, তো ওইটার কারণে আবার ওই রুমটা অন্ধকার হয়েছে। তো প্রত্যেকটাই মানে ওই বেটার ক্ষমতা নাই দেখে ওই বেটা যেন বিল্ডিং উড়াইতেছে না, এই কারণে এখন আমি হেন্দা ফর্সা পাইতেছি। পর এক সময় আছে এই জায়গাটা অন্ধকার হয়ে যাবো।
অন্ধকার হয়ে যাবে যখন বিল্ডিং।
তো এর থেকে আমি নিচে ভালো পজিশনে পাইয়া গেছি, এই কারণে হলো আমাদের ওই বাসাটা নেওয়া হয়েছে। তো ওই বাসা হিসাবে আমার কাছে অনেক ভালো লাগছে। তো শারমিনারা দেখে ওর কাছে পছন্দ হয়েছে, আর মারও সুবিধা হয়েছে, সবার লিগে সুবিধা হয়েছে, আপনাদের ভাবির আমার বড় যাইতে।
সব থেকে বড় কথা, মা এই এলাকা ছেড়ে যাইতে চায় না।
হ্যাঁ,
বলছে এই এলাকা মানে এখানেই থাকো, নদীর ওই পার না যাও, মানে কামরাঙ্গীর চর পছন্দ করে না।
না যাও আরো সেভ হতো আমি যদি কামরাঙ্গীর চরে যাইতাম,
কিন্তু কামরাঙ্গীর চরে, কিন্তু কামরাঙ্গীর চরে থাকতে পারলে আরো আরো কমে নিতে পারতো, আরো কমে নিতে পারতো। যেমন আমি যে বাসাটায় থাকি আলহামদুলিল্লাহ এত কম ভাড়া, মানে খুবই শান্তি থাইকা।
ঠিক আছে।
আপনার current bill, sorry gas bill, আর হচ্ছে গিয়া এই পানির বিল, না পানির বিল কি নিয়ে নেয় নাকি নেয় না?
হুম। না, নেয় না।
ও আচ্ছা, গ্যাস বিল আর বাসা ভাড়া মিলে কত কত টাকা যেন? ৭,৭০০। ও না, গ্যাস বিল আর হচ্ছে ওই যে বাড়ি যে পরিষ্কার করে ওনার বিল না?
হুম। সিঁড়ি ঝাড়ু, ময়লা এগুলো সব কিছু নিয়ে ৭,৭২০ টাকা পড়ে।
সবকিছু মিলায়া।
তো দুইটা রুম, হয়তো একটা রুম ছোট হলেও মনে হয় ওর জন্য ঠিক আছে।
শুধু কারেন্ট বিলটা বাদে।
দুইজন মানুষের জন্য তো এর থেকে বড় লাগে না।
ঠিক আছে, আমি ওই পাড়া যাইতে চাইছিলাম, কিন্তু মা হলো গা এই আমরিগুলো যাইতে চায় নাই। এই যে আমরিগুলো যে আমরা থাকতেছি আজকে দীর্ঘ 4 বছর ধরে, এ বাসায় 4 বছর ধরে থাকতেছি না, ঠিক আছে, হ্যাঁ এই জায়গায় আইতে চায় নাই।
হুম। হ্যাঁ, আমাদের হচ্ছে থাকে অভ্যাস নবাবগঞ্জের ওইদিকে।
আর হ্যাঁ জায়গায় আয়া হলো গা খুব মানে বিপদের ভিতরে আছে। তরু তরকারির জিনিসের দাম বেশি, মানে যে কোনো জিনিসের এই জায়গায় মেলা দাম, আবার পাওয়া যায় না, পাওয়া পাওয়া যায় না।
আবার দাম হোক না হোক অ্যাভেলেবেল পাওয়া গেলে হচ্ছে সুবিধা, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ, আমি গরুর মাংস কিনতে যাবো নবগঞ্জ,
সেই নবাবগঞ্জ, হ্যাঁ, ৬০ টাকা রিক্সা ভাড়া দেওয়া যাইতে হয়, যাইতেই তো হয়।
যাও আর আহো। একটা মুরগি কিনতে যাবো, মাছ কিনতে যাবো নবাবগঞ্জ, আর না তো কেলামোর, মানে এই দুই জায়গা ছাড়া উপায় না। আর ওই জায়গা থেকে আমার তো নবাবগঞ্জের সামনে, এই জায়গা থেকে নবাবগঞ্জ একটা রিক্সা নিতে গেলে 30 টাকা ভাড়া।
ওই তো হাইটেই যাওয়া যাবে, রিক্সা লাগবে কি করতে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আর ওই বাসা থেকে হাইটা একবারে সামনে 5 মিনিট লাগবে, আর এই জায়গা থেকে 30 টাকা রিক্সা ভাড়া নেয়।
হুম
তো মোটামুটি ওই বাড়ি আর এই বাড়ি মিলে আমরা অনেক কথাই বললাম।
হুম হুম।
যদি আমাদের কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই দেখবেন,
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সম্ভব হলে অবশ্যই এই বাসাটা আপনাদের ভিডিও করে দেখানো হবে।
ওই দেখাবো। এটা হলো এই যে রংটা করা হলে আমাকে জানাবে, তো সন্ধ্যা দেখাবো ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো এই পর্যন্ত, যদি আজান দিয়ে দিব, সুস্থ থাকবেন।
কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর কারেন্ট চলে যাওয়ার কারণে আমাদের অন্ধকার কালা লাগতেছে,
হ্যাঁ, আর হলো গা এখন হলো আমরা খাওয়া দাওয়া করতে যাবো, বুঝছেন তো? খাওয়া দাওয়া করে আমরা বললাম বিদায় নিয়ে নেব, ঠিক আছে। সর্বোপরি এখানেই আমরা শেষ করলাম কথা।
মানে কথাগুলো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।